বলছি মাসুম আখতারজি, আপনার পাশে হিন্দু ধর্মের আখাড়ার মহামণ্ডলেশ্বর বসে আছেন, আজকে মহাকুম্ভের মেলায় আপনি এসেছেন। তা উনি যেটা বললেন যে হিন্দু বাঙালি অস্মিতা, বাঙালি অস্মিতা কি শেখায় যদি একটু আমাদের বলেন আপনার শিক্ষা জগতের দিক থেকে।
দেখুন, একটা পরিষ্কার কথা আমি এখানে বলতে চাই, কুম্ভ মেলা নিয়ে যে আলোচনা আর এই বাংলার কুম্ভ নিয়ে আলোচনা, কোথাও একটা মৌলিক ফারাক আছে না কোথাও আমার দুঃখ আছে?
না সেটি বলুন,
সেই দুঃখটাকে চ্যালেঞ্জ করতে হবে এখানে, এবং সেই দুঃখটা মোচন করে মানুষের জয় হোক, ধর্ম জাতি বর্ণ নির্বিশেষে, সেই বার্তা দিতে আমি এসেছি।
বলুন।
আমার কাছে টিভিতে দেখছিলাম, তথ্য ভুল কিনা ঠিক জানি না, বলা হয়েছে অমুসলমান তাদের জায়গাটা, মুসলমান যারা তারা এখানে ঢুকবে না, কুম্ভ মেলা বলা হয়েছে, বলা হয়েছে।
প্রয়াগরাজে ঢুকতে দেওয়া প্রয়াগরাজে ঢুকতে দেওয়া হচ্ছে না,
এবং ড্রাইভার যদি আসে, কোনো মুসলমান ড্রাইভার, তার দায়িত্ব নেওয়া হবে না।
ঢুকতে দেওয়া হচ্ছে না,
অত্যন্ত দুর্ভাগ্যজনক কমেন্ট
ঢুকতেও দেওয়া হচ্ছে না, প্রশাসনের তরফ থেকে আটকে দেওয়া হচ্ছে তাদের।
আটকে দেওয়া হচ্ছে। এইটাকে আমি তীব্র ধিক্কার জানাচ্ছি।
কেন কেন আটকানো হচ্ছে?
জানি না, এটা সংস্কার তাদের। আমি নিশ্চয়ই মনে করি বিষ্ণু যে অমৃত কুম্ভের কথা বলেছেন সেটা মানুষের জন্য বলেছেন, দানবের জন্য না।
হুম,
ফলে এই ভারত মাতা যারা সন্তান, যারা যুগ যুগ ধরে বাস করছে, হাজার হাজার বছর ধরে যারা সনাতনী, আমি নিজেকে সনাতনী মনে করি। পরবর্তীকালে ইসলাম দেড়শো বছরের পুরনো ধর্ম, মাত্র দেড় হাজার বছর, মাত্র দেড় হাজার বছর। আর ভারতের সভ্যতা শুরু প্রায় দশ হাজার বছর আগে।
দশ হাজার বছর।
ফলে কিছুই নয়, এই কালকে ধরবেন, তার আগে দশ হাজার বছর ধরে আমাদের বীজাণু এই ভারতবর্ষে ছিল, আমাদের ডিএনএ ভারতবর্ষে। আমরা কাজী মাসুম বলে দিচ্ছি, আমরা কাজী মাসুম আখতার গুলিয়ে যাচ্ছে কোথায়?
তা
শুধু ধর্মের নামটি বা ব্যক্তির নামটি কাজী মাসুম আখতার বলাতে যদি এই ফতোয়া হয়, আমি যারা মধ্যপ্রাচ্যে ফতোয়া দেয় আমি তার মধ্যে কোনো ডিফারেন্স খুঁজে পাচ্ছি না। সবার ঊর্ধ্বে মানুষ, ওনার এক দেখা আমি চলে এসেছি। কারণ উনি শুধু একজন মহামণ্ডলেশ্বর নন, একজন মহারাজ স্বামীজি নন, উনি একটা মানুষ। একটা মানুষের পাশে মানুষ এসে বসে আছে। হিন্দু মুসলিম এটা অনেক পরের কথা, আমরা বাঙালি, আমরা মানুষ, মানুষের জয়গান হবে। এবং বার্তা দিচ্ছি আমরা এই বাংলার কুম্ভ থেকে, ভেদাভেদ মানুষকে পৃথক করতে কোনো ধর্ম বলতে পারে না, মানুষকে এক করে দিতে হবে। একসাথে যখন ডুব দিচ্ছিলাম, এক এক অনাবিল আনন্দে মন ভরে যাচ্ছিল। এত হিংসা হানাহানি, মানুষের মধ্যে এত কাঁটা তার, এত বিচ্ছেদ কেন? দিনের শেষে তো আমরা লাল, রক্ত লাল। আমাদের হাসি কান্না, দুঃখ যন্ত্রণা, আমাদের দারিদ্রতা, আমাদের খিদে, কেন এত বিভাজন ধর্মের নামে
কোথাও কোথাও কি আপনার মনে হয় এটা রাজনৈতিক কারণে এই ভেদাভেদের সৃষ্টি হয়?
করা হয়েছে? তো রাজনীতি বেনিয়ারা যারা ধর্মের সাথে রাজনীতিকে মিলিয়েছেন, একটু আগে উনি অত্যন্ত পরিষ্কার করে বলছিলেন, ধর্মের সাথে যারা রাজনীতিকে মিলিয়েছে তারা ব্যবসা করতে যাচ্ছে, তাদের ভোট বাক্সের ব্যবসা। ধর্মকে তারা ক্ষতিগ্রস্ত করে, ধর্মের মধ্যে অধর্মের লালন হয়। এমপি এমএলএ দেখুন, এমপি এমএলএ দের মধ্যে বড় অংশের লোকের বিরুদ্ধে ফৌজদারি মামলা আছে।
দেওয়ানি মামলা আছে, কারো বিরুদ্ধে দুশো, কারো বিরুদ্ধে একশো, কারো বিরুদ্ধে পঞ্চাশ। তারপরে মাথায় টুপি দিয়ে গেরুয়া বসন করে বড় বড় কথা বলবে তারা। তারা মানুষের মধ্যে কাটা তারা বেড়া তৈরি করবে। ভারতবর্ষের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা এই কুম্ভ মেলায় প্রয়াগরাজে অথবা এই ত্রিবেণী কুম্ভতে স্নান করলো, ডুব দিল, পবিত্র হলো, ধৌত হলো, তারা এক স্বরে আওয়াজ তুলবে, মানুষ বাঁচুক, ভারতীয় বাঁচুক, আমার পাশের প্রতিবেশী বাঁচুক, মানুষের আত্মপীড়িত অসহায় মানুষের পাশে আমরা থাকতে পারি। আজ এই ভারতবর্ষে কুড়ি কোটি মানুষ না খেতে পেয়ে রাত্রে ঘুমাতে যাবে, তার দায় কার বলুন? তার দায় কার? ওই রাজনীতিক বেনিয়াদের। ওরা মানুষকে খণ্ড বিখণ্ড করে। ওরা মুসলিম ভোটার, হিন্দু ভোটার, বৌদ্ধ ভোটার, জৈন ভোটার, খ্রিস্টান ভোটার, শিখ ভোটার করে। ভোটারের আবার ধর্ম
তা কেউ বলছে এগিয়ে বাংলা, কেউ বলছে আচ্ছে দিন, আপনার মতে কি চলছে তাহলে?
কিচ্ছু নাই। এগিয়ে বাংলায় আছে দিনও নয়, আছে মানুষ হতে হবে, আছে মানুষ, মানুষ ঠিক হতে হবে। কেউ এগিয়ে যেতে পারে না। চারিদিকে ঘৃণা, পাপ, হিংসা বিদীর্ণ করে, দীর্ণ করে, সমাজ এগোতে পারে না। তারা গর্জন বিলাসী, তারা শুনতে পায় না ঐক্যতান, তারা শুনতে চায় না উঠোনে তুলোমাখা ক্ষুধার্ত শিশুটির কান্নার কণ্ঠস্বর। তারা মন্দিরে চলে যায়, মসজিদে চলে যায়, গির্জা চলে যায়। অসহায় আত্মপীড়িত ক্ষুধার্ত শিশুটির কান্নার কণ্ঠস্বর তাদের কানে গিয়ে পৌঁছায় না। আমরা তাদের বিরুদ্ধে আজকে মহামণ্ডলেশ্বর সাথে যে স্নান করলাম, ওই শপথ নেবার জন্য। সেখানে ধর্মের লোকাচার অনেক তুচ্ছ, সেখানে হৃদয়ের উন্মোচন অনেক বৃহৎ, সেখানে মানুষ হয়ে ওঠার স্লোগান, চিন্তা চেতনা আত্মস্থ করা অনেক মহৎ। এই কুম্ভ মেলা আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে মক্কাতেও মেলা হয়, সেটাকে হজ বলা হয়। কুম্ভ মেলার মতো এত মানুষের সমাগম গোটা পৃথিবীতে, এখন যে কুম্ভ মেলাটা চলছে এই মুহূর্তে, আমি যতদূর জানি পৃথিবীর ইতিহাসে এত জনসমাগম হয়নি কোথাও, আগেও হয়নি এত, এর আগের কুম্ভ মেলা তো এত হয়নি। তাহলে কুম্ভতে যে মানুষ প্রাণ দিয়ে ভক্তের ভক্তি, ভক্তের ভক্তির মধ্যেই তো ঈশ্বর অবস্থান করে। যে আমাদের দেবতার অধিষ্ঠান কোথায়? ভক্তের ভক্তির মাঝে ব্রহ্মা সেখানেই থাকে, বিষ্ণু সেখানেই থাকে।
আচ্ছা, প্রচারে প্রচারে দেখা যাচ্ছে যে উত্তরপ্রদেশ সরকার বলুন, কেন্দ্রীয় সরকার বলুন, বারবার দেখাচ্ছেন যে সমস্ত রকম সুবন্দোবস্ত করা হয়েছে, তারপরেও একটা দুর্ঘটনা ঘটলো প্রয়াগরাজে, দায় কার?
দেখুন, দুর্ঘটনা ঘটতে পারে। এই একটু আগে উনি বললেন মানুষের মধ্যে ওর ভিআইপি কি, ধর্মেরও ভিআইপি হয় নাকি? দরজা বন্ধ করে রাখবো, তোমরা গরিব, তোমাদের দেখতে ভালো নয়, তোমাদের পয়সা নেই, কি বলে হ্যাঁ, সিনেমার অভিনেতা আর শিল্পপতি ফুর্তি করছে নাকি সব?
শিল্পপতি শিল্পপতি তার পুরো পরিবার নিয়ে স্নান করছেন এক ঘন্টা ধরে।
আর গরিব লোকগুলো মরবে। আমার মজা দেখুন, কটা লোক মরেছে এটা নিয়ে রাজনীতি হচ্ছে। আমাদের এখানে এত সুবন্দোবস্ত আছে, গঙ্গাসাগরে সব হয় না। আরে দুর্ঘটনা কি বলে আছে নাকি? হ্যাঁ, বলতে পারা যায় আরো সতর্ক হওয়া দরকার ছিল, হয় না আবার কি করবে? এই ছাদটা যে ভেঙে পড়বে না, এত ব্যবস্থা করা সত্ত্বেও কি গ্যারান্টি আছে?
পশ্চিমবঙ্গের বহু মানুষ মারা গেছে।
কিন্তু মানুষের ডেড বডি নাকি লুকোনো হয়েছে শুনেছি।
ডেড বডির কথা বলছেন, ডেড বডির ডেড বডির পোস্টমর্টম করা হয়নি, ডেড বডির কোনো ডেথ সার্টিফিকেট দেওয়া হয়নি।
দুর্ভাগ্য, এটা
কি করা?
দুর্ভাগ্য। আমি এই বাংলা থেকে একজন পদ্মশ্রী অ্যাওয়ার্ডি, একজন এই ভারতবর্ষের বিশেষ নাগরিক, যারা সমন্বয় বিশ্বাস করে, যারা ঐক্যে বিশ্বাস করে, মুখে প্রেমের কথা বললে হয় না, কাজে করে দেখাতে হয়। আপনি আচরই ধর্ম। আমি সবার পক্ষ থেকে বলছি, ভারতবর্ষের সমস্ত সুবুদ্ধি সম্পন্ন মানুষের পক্ষ থেকে বলছি, লজ্জা, লজ্জা, লজ্জা। ওই ভক্তের মৃত্যুর মধ্যেই দেবতার ক্রোধ লুকিয়ে আছে। এর আশীর্বাদ পাওয়া যায় না। কিন্তু এ দায় তো কটা লোকের মাত্র, এ দায় লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তের নয়। তারা তো ভক্তি বেশি ভালোবেসেছিল। আমি মনে করি এই কুম্ভ স্নানের পর থেকে গোটা ভারতবর্ষের মানুষ ওই কুড়ি কোটি মানুষের খাদ্যের সন্ধান করবে, অন্নের সন্ধান করবে, বস্ত্রের সন্ধান করবে, বাসস্থানের সন্ধান করবে। কেন্দ্র হোক রাজ্য হোক, সরকারকে বাধ্য করবে তোমরা পদক্ষেপ নাও। আজও ভারতবর্ষের মানুষ না খেতে পেয়ে ঘুমোতে যাবে কেন? এর নাম ঈশ্বর সাধনা, এর নাম ভক্তি, এর নাম ভালোবাসা। ভণ্ডামি করে, অঙ্গভঙ্গি করে আর যাই হোক, ধর্ম হয় না, অধর্ম হয়। ধন্যবাদ।
আচ্ছা,